আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো কোনো ধরনের রোদে দেওয়া ঝামেলা ছাড়াই জলপাইয়ের টক ঝাল মিষ্টি আচার। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করতে হয় এই আচারটা। এখানে চুলায় একটি প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 3টি দারুচিনি, 3টা এলাচ, 3টা লবঙ্গ। এখন এগুলোকে আমি ভালোভাবে নেড়ে চেড়ে একটু ভেজে নিব। ভাজা হয়ে গেলে এগুলোকে আমি একটা ব্লেন্ডারের জারের মধ্যে গুঁড়া করে নিয়ে নিব। আপনারা দেখতে পাচ্ছেন এগুলোকে আমি গুঁড়া করে নিয়েছি। এখানে আমি 1 কেজি জলপাই নিয়েছি। জলপাইগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। এখানে আমি জলপাইগুলোকে কেটে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে আমি একটা জলপাইকে চারপাশ থেকে কেটে নিয়েছি। এখন জলপাইগুলোকে আমি সিদ্ধ করতে দিয়ে দিচ্ছি। এবার আমি এগুলোকে একটু নেড়ে চেড়ে দিয়ে কিছুক্ষণের জন্য সিদ্ধ হতে দিয়ে দিচ্ছি। সিদ্ধ হয়ে আসলে আমি চামচের মধ্যে নিয়ে একটি ছুরির সাহায্যে কেটে দেখব এগুলি ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা। আপনারা দেখতেই পাচ্ছেন আমি ছুরি দিয়ে কাটলে এভাবে কেটে যাচ্ছে, তার মানে এগুলো সিদ্ধ হয়েছে। এখন আমি এগুলাকে চুলা থেকে নামিয়ে নিব। জলপাইগুলোকে আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। এখন একটি ফ্রাই প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1/3 কাপ সরিষার তেল, 1 চা চামচ রসুন কুচি, এর মধ্যে দিয়ে দিচ্ছি 2টি তেজপাতা। এখন এগুলোকে আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এখন এর মধ্যে থেকে আমি তেজপাতাগুলো তুলে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে সিদ্ধ করে রাখা জলপাইগুলো। দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি। চিনিগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে জলপাইয়ের সাথে মিশিয়ে নিব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা ভাজা মশলাগুলো। দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরা গুঁড়া, 1 চা চামচ মরিচ গুঁড়া, 1 চা চামচ হলুদ গুঁড়া। এখন এগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে যাতে মশলাগুলো জলপাইয়ের গায়ে ভালোভাবে লাগে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটাকে দিয়ে আমি এখন এটাকে ভালোভাবে জলপাইয়ের সাথে মিশিয়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে আমি জলপাইগুলোকে ঢেকে দিচ্ছি। 20 মিনিটের জন্য ঢেকে দিব আমি জলপাইগুলোকে। ঢাকনা খুলে এবার আমি আরেকটু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি।
এবার আমি এগুলোকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর এই তো হয়ে গেল আমার রোদে দেওয়া ঝামেলা ছাড়া জলপাইয়ের টক ঝাল মিষ্টি আচার। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। তো আজ এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।